তো বিসি নিয়োগ হইলো 10 জন বিএনপির, 3 জন জামাতের হইলো। অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইলো। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। বাট আমাদের নিজেদেরও অবশ্যই খামতি আছে যে আমরা আসলে অভিজ্ঞতার জায়গা থেকে যে আমরা যদি জানতে পারতাম প্রথমে হয়তো দাগাই দিতাম যে এইটা করা যায়। সো অভিজ্ঞতার বিষয়টা সেটা আমরা মনে করি যে জনগণ ক্ষমা করবে যে আমাদের বয়স এবং অভিজ্ঞতা হিসেবে। যাই হোক, নেমে যাবো, এখন পদত্যাগের দাবি করে লাভ নেই।
জুলাই সন্ত্রাসের মাস্টারমাইন্ড মাহফুজ আলম আবারও মুখ খুলেছেন। এবার তার কথায় ভয়ের সুর, যে কোনো সময় সরে যেতে হবে তাকে। যেতে তো আসলে হবেই তাদেরকে, দেশের জনগণ আর এক মুহূর্ত তাদেরকে রাখতে চায় না। কিন্তু এভাবে গেলে হবে? তাদেরকে তো দেশের ইতিহাস থেকেই মুছে যেতে হবে, না হলে কি হবে বলুন তো? চলুন বোঝার চেষ্টা করি, তারা যদি নিজেরা না মুছে যায় তাহলে দেশের কি ক্ষতি হবে। বাংলাদেশের ইতিহাসে জুলাই ২০২৪ শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, জুলাই একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র আর সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতার দখল। বিদেশি ডিপ স্টেটের অর্থায়নে আর প্রশিক্ষণে তৈরি একটি গোষ্ঠী হঠাৎ রাষ্ট্র ক্ষমতা দখল করে গণতান্ত্রিক ধারাকে ছিন্ন করেছিল। একে যে নামেই ডাকা হোক না কেন, বিপ্লব, গণ অভ্যুত্থান বা আন্দোলন, বাস্তবে এর ফল ছিল ধ্বংস। অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, সামাজিক সহাবস্থান ভেঙে পড়েছে, রাজনৈতিকভাবে দেশ অস্থিতিশীলতার দিকে ডুবে গেছে। এই পুরো ঘটনার অন্যতম মুখ মাহফুজ আলম বা মাস্টারমাইন্ড মাহফুজ আলম সম্প্রতি ঢাকায় এক অনুষ্ঠানে যা বলেছেন তাতে তাদের ভেতরের অস্থিরতা আর ব্যর্থতা পরিষ্কার হয়ে গেছে। তিনি সরাসরি স্বীকার করছেন, আমরা অনেক কিছু করতে চেয়েও পারিনি, সীমাবদ্ধতা ছিল, অভিজ্ঞতা ছিল না, এমনকি বলেছেন আমাদের পদত্যাগ চেয়ে লাভ নেই, আমরা এমনিতেই চলে যাচ্ছি। এই স্বীকারোক্তি আসলে তাদের ব্যর্থতা ছাড়া আর কিছু নয়, এটা একটা দলিল। কিন্তু শুধু ব্যর্থতার স্বীকারোক্তি দিয়ে কি দায় এড়ানো যাবে? গত এক বছরে হাজার হাজার মানুষ খুন হয়েছে, মুক্তিযুদ্ধপন্থীরা নিপীড়িত হয়েছে, প্রশাসন ভেঙে পড়েছে। বাংলাদেশ যে বহুত্ববাদী চরিত্র থেকে মৌলবাদী রাজনীতির দিকে ঠেলে দেওয়া হয়েছে বাংলাদেশকে, তার দায় মাহফুজদের উপর থেকে নামানো যাবে না, তার দায় মাহফুজ আলমদেরকে নিতেই হবে। তাদের কর্মকাণ্ডের পেছনে বিদেশি অর্থায়ন এবং মদদ কতটা কাজ করেছে তা আজ আর গোপন নেই। যে কোনো স্থিতিশীল রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য বাইরের শক্তির যে কৌশল, তারা সেই কৌশলের এজেন্ট হয়ে কাজ করেছে। অথচ নিজেদের গণতন্ত্রপ্রেমী সাজাতে গিয়ে মাহফুজ আলম বলছেন এখন সবাই কথা বলতে পারছে। আহা, কথা বললে চাকরি চলে যায়। এবং কথার অন্তরালের বাস্তবতা হলো, মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেওয়া সাংবাদিকদের জেলে পাঠানো হয়েছে, কারাগারে এখনো পর্যন্ত অনেক সাংবাদিক সম্পাদক রয়েছেন। টিভি চ্যানেলের সিইও নিয়োগ দেওয়া হয়েছে অচেনা লোকদের, যাদেরকে কেউ চেনে না। দখল নেওয়া হয়েছে টিভি চ্যানেলগুলোর। একে গণতন্ত্র বলা যায়? মানে এটা তো স্রেফ ভণ্ডামি, ভণ্ডামি নয়? মাহফুজরা আজ জামায়াত শিবিরের উপর দোষ চাপানোর চেষ্টা করছে। তিনি বলেছেন দেশের 10টা জায়গায় বিএনপি দখল করেছে, জামায়াত করেছে 3টা, আর বাকি 70টা মনে হয় এনসিপির গুন্ডারা দখল করেছে, তাই না? কিন্তু সবাই জানে জুলাই ঘটনার পর থেকে জামায়াত শিবির এবং মৌলবাদী গোষ্ঠীগুলো যে দেশ চালাচ্ছে এবং সবচেয়ে সুবিধা পেয়েছে কারা? এই মাহফুজ আলমরা এবং হাসনাত সার্জিসরা। প্রশাসন থেকে বিশ্ববিদ্যালয় সবখানে এদের দখলদারিত্ব উপেক্ষা করা মানে করতে পারবেন আপনি? আওয়ামী লীগের বিরুদ্ধে একযোগে সন্ত্রাস চালানোর পর হঠাৎ জামায়াতকে দোষারোপ করা আসলে কৌশল নিচ্ছেন, মানে এই মাহফুজের কথা বলছি আর কি। আরেকটি বড় ভণ্ডামি হলো রাষ্ট্রের অর্থায়নে দল চালানো। এই মাহফুজ আলমরা নিজেদের রাজনৈতিক দলকে রাষ্ট্রের অর্থে চালাচ্ছে, জনগণের টাকায় জনগণ বিরোধী রাজনীতি করছে, তারপরও গণতন্ত্রের বড় বড় সবক দিচ্ছে তারা। মানে কি প্রতারণা বলেন, প্রতারণার সীমা আছে। সবচেয়ে ভয়াবহ জায়গাটা হলো মুক্তিযুদ্ধের ইতিহাসকে অস্বীকার করা, বাংলাদেশের জন্ম কথাকে ছোট করা, মুক্তিযুদ্ধের নেতৃত্বকে অপমান করা, প্রকৃত ইতিহাস মুছে ফেলে 2024-এর ইতিহাস চাপিয়ে দেওয়ার চেষ্টা, এটা তো ইতিহাস সন্ত্রাস। আর এই সন্ত্রাসীর কাজটি মূলত মাহফুজরা 2024-এর আগস্টের পর থেকে নিয়মিত করছেন। ডক্টর ইউনূসকে ছোট জগন্নাথ হিসাবে বসিয়ে রেখেছেন। ডক্টর ইউনূস নিজেও মানে এদেরই অংশ, অস্বীকার করার কোনো কারণ নেই। এবং জামায়াত বিএনপিকে সঙ্গে নিয়ে এই মাহফুজ আলমরা, হাসনাত, সারজিস, নাহিদরা দেশটাকে লুটে পুটে খাচ্ছে। আবার এখন বড় বড় কথা বলে। তাদের বক্তব্যে আরেকটি বিষয় মানে আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে মাহফুজ আলম পড়াশোনা করেন, বোঝা যায় তিনি নাকি মার্কস পড়েন, লেনিন পড়েন, মানে লোকে বলে। নিজেই তিনি আবার উদাহরণ টেনেছেন, রুশ বিপ্লবের পরও প্রলেতারিয়াতরা 3 বছরের বেশি টিকতে পারেনি, জারের লোকজনকে ফিরিয়ে আনতে হয়েছিল। অর্থাৎ আওয়ামী লীগ যে ফিরে আসবে তা তারা জানে, কিন্তু তারপরেও আওয়ামী লীগকে তারা মানে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সকল আয়োজন সম্পন্ন করেছে। 5 লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী এখন জেলের ভেতর বন্দী। তাদেরকে কোন কারণে জেলে রাখা হচ্ছে? স্বাধীনতার কথা বললে, মুক্তিযুদ্ধের কথা বললে সন্ত্রাসী আইনে তাদেরকে জেলে পোরা হচ্ছে। কয়েকদিন আগেও আব্দুল লতিফ সিদ্দিকী, আবু আলম মোহাম্মদ শহীদ খান সহ এদেরকে জেলে ঢোকানো হয়েছে। দেশকে ধ্বংস করা আর মৌলবাদী শাসন ব্যবস্থা কায়েম করা ছাড়া তারা আর কোন কাজটি করতে পেরেছে বাংলাদেশের জন্য বলুন তো? আপনি দেখেছেন কোনো কাজ, মানে ভালো কাজের উদাহরণ আপনি পাবেন? আমি পাইনি আসলে। বাংলাদেশের যে ক্ষতি ইতিমধ্যে হয়ে গেছে তা অপরিমেয়। অর্থনীতি বিপর্যস্ত, প্রশাসন ভেঙে পড়েছে, সমাজে অবিশ্বাস আর বিভাজন তৈরি হয়েছে। এসব ক্ষতি কোনো ক্ষমা প্রার্থনা মুছে দিতে পারে না। শুধু ক্ষমা প্রার্থনা করলে হবে না। তো মাহফুজরা যতবারই বলুক আমরা চেষ্টা করেছি কিন্তু পারিনি, এটা ন্যাকামি। এই ন্যাকামি দিয়ে কাজ হবে না। এই বাংলাদেশকে এই ধ্বংসের দিকে নিয়ে আসার, এই ধ্বংস, বাংলাদেশের এই ধ্বংস করার দায় তাদের ঘাড়ে মানে বর্তাবে এবং তাদেরকে এই দায় নিতে হবে। এবং আপনাকে এই কথা বলতে হবে যে বাংলাদেশকে বাঁচাতে হলে মাহফুজ আলমদের ইতিহাস থেকে মুছে ফেলতে হবে, মুছে যেতে হবে, মুছে ফেলতে হবে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, নৈতিকভাবে। জনগণের প্রত্যাখ্যান এমন হতে হবে যাতে ভবিষ্যতে কেউ আর এ ধরনের ষড়যন্ত্রের সাহস না করে। মাহফুজরা যে ক্ষতি করেছে তা থেকে ঘুরে দাঁড়াতে হলে তাদের সম্পূর্ণ সরে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। ইতিহাসে তাদের জায়গা শুধু এক দুঃস্বপ্ন হিসেবে থাকবে। আর সেদিনই বাংলাদেশের মুক্তি ঘটবে যেদিন মানুষ নির্দ্বিধায় বলতে পারবে, মাহফুজ আলমরা আর নেই, হাসনাত সারজিসরা আর নেই, তারা কোথাও নেই। এই তাদেরকে নেই করে দেবে বাংলাদেশের জনগণ, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন, আপনি করবেন। এবং এই নেই হয়ে যাওয়ার মধ্য দিয়েই বাংলাদেশের নতুন মুক্তি ঘটবে। আপনি তখন বাংলাদেশে বলতে পারেন যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে, এবং সেটাকেই বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে মানুষ চিহ্নিত করবে। ভালো থাকুন সবাই।